আসসালামু আলাইকুম, নিশ্চয়ই ভালো আছেন সবাই। আজকে নিউজ থাকছে জাতীয় নিউজ। নিয়ামতপুরে হাজি সাহেব নামধারী এক লম্পটের কুকর্মের কথা এখন পুরো এলাকার মানুষের মুখে মুখে। কথা বলছিলাম হেডলাইন নিয়ে, চলুন বিস্তারিত জানা যাক। নওগাঁর নিয়ামতপুরে হাজি সাহেব নামধারী এক লম্পটের কুকর্মের কথা এখন পুরো এলাকার মানুষের মুখে মুখে। গত ৪ বছর আগে প্রতিবেশী এক আদিবাসী গৃহবধূকে জোরপূর্বক ধর্ষণের চেষ্টা করে ধরা পড়েছিলেন তিনি। সে দফায় বিষয়টি স্থানীয়ভাবে আপোষ মীমাংসার মাধ্যমে সমাধান করে ভবিষ্যতে এরকম যাতে আর না করে তার জন্য সাবধান করে দেওয়া হয়। পরে তাকে ভালো করার জন্য পরিবার থেকে ২০১৫ সালে পবিত্র হজ পালনে পাঠানো হয়। এলাকাবাসী জানিয়েছেন, কিন্তু পবিত্র হজ পালন করেও লাভ কিছুই হয়নি। চোর না শোনে ধর্মের কাহিনী, বরং দিনের পর দিন তার লাম্পট্যের পরিমাণ বেড়েই চলেছে বলেছেন এলাকাবাসীরা। মাঝখানে বেশ কিছু লম্পট্যর ঘটনা ঘটলেও সাক্ষ্য প্রমাণের অভাবে ছিলেন ধরাছোঁয়ার বাইরে। এবার প্রতিবেশী এক গৃহবধূকে জোরপূর্বক ধর্ষণের চেষ্টাকালে হাতে নাতে ধরা পড়েছে মোহাম্মদ আবুল কালাম আজাদ, তার বয়স ৪৬ নামের ওই কথিত হাজি সাহেব। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, নিয়ামতপুর উপজেলার সীমন্তপুর ইউনিয়নের প্রত্যন্ত চকরামনগর গ্রামের মৃত নবিউল্লাহর ছেলে আলহাজ মোহাম্মদ আবুল কালাম আজাদ বুধবার বিকেলে এক গরিব প্রতিবেশীর নির্জন বাড়িতে ঢুকে তার স্ত্রীকে জোরপূর্বক ধর্ষণের চেষ্টা চালায়। গৃহবধূর চিৎকারে পার্শ্ববর্তী লোকজন ছুটে এসে লম্পট আবুল কালাম আজাদকে আটক করে এবং তাকে গণধোলাই দিয়ে গাছের সঙ্গে বেঁধে রাখে। পরে স্থানীয় ইউনিয়নের চেয়ারম্যান আজহারুল ইসলাম বুলু ঘটনাস্থলে উপস্থিত হয়ে গ্রামবাসীর সঙ্গে পরামর্শ করে গ্রাম পুলিশের মাধ্যমে তাকে নিয়ামতপুর থানায় সোপর্দ করে। এ বিষয়ে থানার officer in charge Rafiqul Islam Khan বলেন, ভিকটিম নিজেই থানায় উপস্থিত হয়ে ধর্ষণ প্রচেষ্টাকারী হাজি সাহেবের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতনের মামলা দায়ের করেছেন। বৃহস্পতিবার ধর্ষককে আদালতে সোপর্দ করা হয়েছে। এলাকাবাসীর অভিযোগ, মারাত্মক রকমের লম্পট এই লোকের কুদৃষ্টি আর অশালীন ইঙ্গিতের কারণে পুরো গ্রামের মা বোনেরা তটস্থ ছিলেন। এবার ধরা পড়ে পুরো এলাকা জুড়ে স্বস্তি এসেছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই আর সাবধান থাকবেন। আল্লাহ হাফেজ।